আপনারা দেখছেন Voice of Bangladesh, বাংলাদেশের কণ্ঠস্বর। দর্শক, Voice of Bangladesh আজ আমরা এসেছি অতি সম্প্রতি বাংলাদেশের মৎস্য মন্ত্রণালয় এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কুমিল্লার দাউদকান্দির রহমত ফিশারিজের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমত আলীকে জাতীয় মৎস্য পদকে ভূষিত করেছেন। এটি দাউদকান্দির জন্য যেমনি গৌরবের, আজকে এখানে এই রহমত ফিশারিজ তিনি পেয়েছেন তার এই মৎস্য যে রেণুপোনা উৎপাদনের মাধ্যমে কুমিল্লা জেলায় এবং প্লাবনভূমিতে মাছ চাষের বিপ্লব ঘটানোর তিনিও একজন অংশীদার। সেই হিসেবে চট্টগ্রাম বিভাগে, কুমিল্লা জেলায় এবং বাংলাদেশে মৎস্য মন্ত্রণালয় থেকে জাতীয় পুরস্কারে ভূষিত হয়েছেন। এবার তিনি 18 অগস্টে সে পুরস্কার গ্রহণ করেছেন মাননীয় প্রধান উপদেষ্টার হাত থেকে। আমরা এবারে জানবো আজকে এই রহমত আলীর শুরুটা কিভাবে হয়েছিল। আচ্ছা জনাব মোহাম্মদ রহমত আলী, আপনার কিভাবে শুরু হয়েছিল এবং কত সালে শুরু হয়েছিল এই মৎস্য চাষের সফলতার পেছনের গল্পটা একটু আগে জানাবেন আমাদেরকে।
জি, ধন্যবাদ আপনাকে। আমি 2000 সালে মাছ চাষ শুরু করি। 2000 থেকে শুরু করলে এখন 2025, আমার ব্যবসার প্রতিষ্ঠানের বয়স 25 বছর।
হুম হুম
এই 25 বছর এই জায়গায় আসতে আমি একদিনে তো আর এই জায়গায় আসি নাই। আমি অনেক পরিশ্রম এবং সংগ্রাম করে সততা এবং নিষ্ঠার মাধ্যমে আমি আজকে এই জায়গায় এসেছি। তার পাওনা হিসাবে বাংলাদেশের রাষ্ট্রীয় জাতীয় পুরস্কার স্বর্ণপদক পেয়েছি। পৃথিবী যার নেতৃত্বে অবস্থান করে সেই ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত থেকে আমি এই পুরস্কার পেয়েছি। তাই নিজেকে ধন্য মনে করি। আমি সারা পৃথিবীর একজন ব্যতিক্রম মানুষের কাছ থেকে দাউদকান্দি এবং কুমিল্লাবাসীকে একটা জাতীয় পুরস্কার এনে দিতে পেরেছি এই কারণে।
অনেক অনেক ধন্যবাদ। এই সফলতা যেমনি আপনি অর্জন করেছেন, ঠিক তেমনি এর গৌরববোধ করছে এই দাউদকান্দি উপজেলা প্লাবনভূমিতে যারা মৎস্য চাষে বিপ্লব ঘটিয়েছে। আচ্ছা, শুরুটা আপনার 2000 সালে হয়েছিল, কত টাকা মূলধন দিয়ে প্রথম শুরু করেছিলেন আপনি?
আমি যখন শুরু করি আসলে তখন তো তেমন মূলধন ছিল না। আমি তখন টুকিটাকি দুই একটা পুকুর করতে করতে এখন প্রায় 30টা পুকুরের মালিক এবং 3টা প্রকল্প আমার প্লাবনভূমিতে। একটা প্রকল্পের নাম হচ্ছে সুগন্ধা 1, আর একটা প্রকল্পের নাম হচ্ছে মাছরাঙ্গা, আর একটা প্রকল্পের নাম হচ্ছে হিজলতলা মৎস্য চাষ প্রকল্প।
আচ্ছা আচ্ছা
আমি 24-এর মানদণ্ডে নির্বাচিত হয়েছি। 24-এর মানদণ্ডে আমি প্রায় 25 হেক্টর জায়গায় মাছ চাষ করেছি।
আচ্ছা,
এই এখন এটা বাড়তে বাড়তে প্রায় 40 হেক্টরের কাছাকাছি আমি গিয়ে অবস্থান করেছি। এখানে এই পর্যায়ে আসি, প্রায় দ্বিগুণে আসি।
দ্বিগুণ, প্রায় দ্বিগুণ।
আমার প্রতিদিন শ্রমিক আছে প্রায় আপনার ডে নাইট মিলে এবং প্রতিদিনের কর্মচারী মিলে 60 জন শ্রমিক আমার কাজ করে। এখন আমি তাদের 60 জনের কর্মসংস্থান সৃষ্টি করতে পেরেছি। আমি মনে করি আমি 60টা ফ্যামিলির কর্মসংস্থান সৃষ্টি করেছি।
অনেক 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 ধন্যবাদ।
যিনি আমাকে পদক দিয়েছেন উনি দায়িত্ব নেওয়ার পরে বলেছেন বাংলাদেশে উদ্যোক্তা বাড়ার জন্য। আমি মনে করি আমি নিজে একজন উদ্যোক্তা, আমাকে দেখে অসংখ্য মানুষ মাছ চাষে উদ্যোক্তা হবে বা বিভিন্ন পেশায় উদ্যোক্তা হিসাবে মানুষকে, দেশকে এগিয়ে নিয়ে যাবে, দেশের অর্থনীতিতে আপনার ভূমিকা রাখবে।
আচ্ছা আচ্ছা,
আমি মনে করি যে আমি অনেক পরিশ্রমের পরে দেশের অর্থনীতিতে ভূমিকা রেখেছি বলে আজকে দাউদকান্দিবাসী এই পদকে ভূষিত হয়েছে, কুমিল্লাবাসী এই পদকে ভূষিত হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আরেকটি বিষয় জানবো, আপনি এই যে ক্ষুদ্র মূলধন থেকে আপনি এখন প্রায় 40 হেক্টর জমিতে মাছ চাষ করছেন, অর্থনৈতিকভাবে কতটা স্বাবলম্বী হয়েছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি আগে সবাই জানে যে আমি একজন ব্যতিক্রম মানুষ। আমি একটা টিনের ঘরে থাকতাম, এখন আমার নিজস্ব দালান বাড়িতে আমি অবস্থান করতেছি। এখন আমি বিশাল হারে একটা কর্মসংস্থান মানুষের সৃষ্টির জন্যে আমি একটা মাছের হ্যাচারি করব, এই ফার্ম আমি করব যাতে আরো মানুষের কর্মসংস্থান তৈরি করতে হয়।
আচ্ছা, আপনি ডেইরি ফার্ম এবং কি মাছের হ্যাচারি করার পরিকল্পনা আপনি করছেন?
জি, আমি এগুলা করব। জি
আচ্ছা আচ্ছা, আরো সমৃদ্ধি বাড়ানোর জন্য।
জি জি, কর্মসংস্থান সৃষ্টি করার জন্য আমি মনে করি এদেশে অনেক শিক্ষিত এবং বেকার যুবক আছে, আপনারা চাকরির পেছনে না ছুটে যদি প্রধান উপদেষ্টার কথাকে আমরা অনুকরণ এবং অনুসরণ করে উদ্যোক্তা হিসাবে নিজেকে গড়ে তুলতে পারি, তাহলে আজকে আমার মতন আপনারা সবাই সম্মানিত বোধ করতে পারবেন এবং দাউদকান্দিবাসীর জন্য কর্মসংস্থান সৃষ্টির ভূমিকা রাখতে পারেন।
অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম মাছ চাষে সফল হয়েছেন এবং জাতীয় মৎস্য পুরস্কারে ভূষিত হয়েছেন দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের সিঙ্গুলা দিঘিরপাড় গ্রামের সন্তান মোহাম্মদ রহমত আলী। তার এই সফলতার পেছনের গল্প আমরা ভয়েস অফ বাংলাদেশ, বাংলাদেশের কণ্ঠস্বরে আজ তুলে ধরলাম। 2003 সালে এই মৎস্য সেক্টরে জাতীয় মৎস্য পদক পেয়েছিলেন এই এলাকার জনপ্রতিনিধি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। 2025 সালে এই দাউদকান্দির সন্তান মোহাম্মদ রহমত আলী অর্জন করলেন মৎস্য সেক্টরে বিশেষ অবদানের জন্য জাতীয় মৎস্য পদক।
জাতীয় মৎস্য পদক পেয়েছে আমাদের রহমত ফিশারিজের মোহাম্মদ রহমত আলী। উনি দীর্ঘদিন ধরে মাছ চাষের সাথে জড়িত। তো ওনার যে মাছ চাষকে উনি আসলে অনেক বেশি ভালোবাসে, মন থেকে উনি করে। উনি একবার আমাদের ঊর্ধ্বতন অফিসার বৃন্দ ওনার এখানে প্রজেক্ট পরিদর্শনে আমরা গিয়েছিলাম, তো উনি বলল যে স্যার আমার হচ্ছে মাংস রক্ত মানে আমার যা যা আছে সব এই মাছের উপরেই, এই মাছ চাষ দিয়ে আমার শুরু, মাছ চাষেই হচ্ছে আমার জীবনটাকে এত সুন্দর করে সাজিয়েছে। তো ওনার এত পরিমাণ আগ্রহ যে আমাদের মৎস্য ডিপার্টমেন্টের সাথে যে কোনো প্রোগ্রামে আমরা ইয়ে করে আসি। আর উনি হচ্ছে যদি পোনা প্রোডাকশনের কথা বলা যায়, উনি পোনা প্রোডাকশনও করে, পাশাপাশি হচ্ছে প্লাবনমিত মাছ চাষও করে থাকে। উনি আমাদের উন্মুক্ত জলাশয় পোনা মাছ উন্মুক্ত কার্যক্রমের সাথে প্রায় আমাদের পাঁচটা কি ছয়টা উপজেলায় উনি প্রতি বছরই প্রত্যেকটা উপজেলায় মাছ সরবরাহ করে থাকে। ওনার পোনার মান খুবই গুণগত মানসম্পন্ন, যে একটা মাছকে কিভাবে সুন্দরভাবে সাপ্লাই দেওয়া যায়, উনি মানে সরকারি সমস্ত কার্যক্রম মানে যে যে বৈশিষ্ট্যগুলো আমরা চেয়ে থাকি ওনার মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো থাকে। আসলে উনি মাছ চাষি হিসাবে মানে যে পুরস্কারটা পেয়েছে এটা আসলে সে যোগ্য ছিল, সত্যিই ওনার নিয়ে আমরা গর্বিত।
মৎস্য স্বর্ন পদক দাউদকান্দি উপজেলার রহমত আলী পেয়েছেন, এতে মৎস্য ডিপার্টমেন্ট, আপনাদের অধিদপ্তর এটাকে কিভাবে দেখছেন?
আমাদের মৎস্য অধিদপ্তর, আমি ফিল্ড লেভেলের অফিসার থেকে শুরু করে আমাদের জেলা মৎস্য অফিসার, আমাদের পরিচালক স্যার, প্লাস আমাদের ডিজি স্যার, আমরা প্রত্যেকেই খুশি যে আসলে আমার প্লাবনভূমিতে মাছ চাষে এটা আসলে পাওয়ার যোগ্যতা রাখে। আমরা দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করে আসছি, আমাদের এই বছর হচ্ছে এই কাজটা আমাদের সফল হয়েছে।
মোহাম্মদ রহমত আলী অর্জন করলেন মৎস্য সেক্টরে বিশেষ অবদানের জন্য জাতীয় মৎস্য পদক। আজকে ভয়েস অফ বাংলাদেশে কথা বলছিলেন তিনি, তুলে ধরলেন তার সফলতার পেছনের গল্প। তিনি স্বপ্ন দেখছেন এই মৎস্য চাষ এলাকায় একটি ডেইরি ফার্ম এবং আরও আধুনিকায়নের মধ্য দিয়ে একটি মৎস্য হ্যাচারি প্রতিষ্ঠা করার জন্য। সরকারি সহযোগিতা এবং তার ব্যক্তিগত উদ্যোগে এটি গড়ে উঠুক এবং দাউদকান্দি এই অঞ্চলের মানুষজন স্বনির্ভর হোক কর্মসংস্থানের মধ্য দিয়ে, এই প্রত্যাশায় রায়পুর রহমত ফিশারিজের প্রান্ত থেকে SM Mizan, voice of Bangladesh.